নমস্কার, সাহিত্য প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনারা শুনবেন কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা যেতে পারি কিন্তু কেন যাব। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দুহাতে, এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়। এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে, আয় আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমো খাবো। যাব, কিন্তু এখনই যাব না, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে। আজকে আপনারা শুনলেন কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা যেতে পারি কিন্তু কেন যাব। এই কবিতা আবৃত্তিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কবিতা আবৃত্তি ও গল্প পাঠ পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব অন্য কোনো কবিতা অথবা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।